Hello viewers, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা আছে। আশা করছি ভালো আছেন। আমি এখন আছি সেই বিখ্যাত টেমস নদীর পাশে। আমার পাশে হচ্ছে টেমস নদী এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনারা বিগ বেন, এবং আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন লন্ডন I. এগুলো কিন্তু আসলে one of the iconic tourist spot ইউকের জন্য। সারা বিশ্বের ট্যুরিস্টরা আসলে এই প্লেসগুলোতে দেখার জন্য আসে। আমি আজকে এপ্রিলে এখানে এসেছি। এটা সামার শুরু হয়ে গিয়েছে ইউকেতে এবং এখানে অলরেডি ট্যুরিস্ট আসা শুরু হয়েছে। আপনারা যদি কখনো ইউকেতে আসার সৌভাগ্য হয় অথবা আসার ইচ্ছা থাকে, এই প্লেসগুলো আসলে আপনারা ঘুরতে আসবেন। এগুলো খুবই আইকনিক প্লেস এবং আমরা সব জায়গায় বলি, সবাই আসলে দেখতে চায়। এই যে টেমস নদীর নাম আমরা শুনেছি সব সময়, পাশেই টেমস নদী আমার, এবং টেমস নদীর পাশে দেখছেন আপনার বিগ বেন, যেটা আসলে কাউকে বলার উদ্দেশ্য রাখে না, যারা আসলে এই দেশগুলো ঘুরতে আসতে চায় এই প্লেসগুলো তারা জানে। এবং লন্ডন I আমরা দেখছি, এগুলো আসলে খুব বিখ্যাত এবং এগুলো দেখার ইনভিটেশন জানিয়ে আমি আপনাদের সাথে UK ট্রিপে আছি। আপনাদেরকে আমি এই বিষয়গুলো শেয়ার করব, আরও কিছু জিনিস দেখানোর চেষ্টা করব, টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আশা করছি।
আমি এখন যে টপিকসটা নিয়ে আপনার সাথে কথা বলতে চাই সেটি হচ্ছে Journey Adviser UK ভিসা প্রসেসের জন্য আপনাকে কিভাবে সাহায্য করতে পারে। আমরা Journey Adviser যেভাবে ফাইল অ্যাসেসমেন্ট করি সেটি হচ্ছে, প্রথমে হচ্ছে আমি সবসময় আগে অ্যাপ্লিক্যান্টের পারপাস অফ ভিজিটটা জানতে চাই, উনি কোন পারপাসে উনি ভিজিট করবে। যেমন অনেকেই আসে যে শর্ট টার্ম, আমার একজন ক্লায়েন্ট ছিলেন যিনি শর্ট টার্ম একটি কোর্সের জন্য যাবেন, সেটি হচ্ছে 25 দিনের একটি কোর্স ছিল। উনি একটা বাংলাদেশে একটা বহুল একটা ক্লাবের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আছেন। উনি এখানে লিভারপুলে একটা ক্লাবে 25 দিন একটা ট্রেনিংয়ের জন্য আসবেন। তো উনি প্রথমে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমার ট্যুরিস্ট ভিসা দরকার। তখন আমি কিন্তু প্রথমে ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার পারপাসটা কি আসলে ভাই। তো উনি পারপাসটা যেটা বলেছে যে ভাই আমি এই যে 25 দিনের জন্য লিভারপুলের একটা ক্লাবের ট্রেনিং নিতে যাব। তো আমি বললাম যে আপনার পারপাস কিন্তু ভিন্ন, এটা কিন্তু ট্যুরিস্ট হবে না, এটা হবে আপনার স্ট্যান্ডার্ড ভিজিটর ভিসা, কিন্তু one kind of business visa. আপনি এখানে একটা পারপাসে যাচ্ছেন, ট্রেনিং পারপাসে, সে শর্ট টার্ম ট্রেনিং ভিসা আপনাকে নিতে হবে। এই উদাহরণটা দেওয়ার অর্থ হলো যে আপনাকে পারপাস অফ ভিসা, এই ভিসাটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে। আমরা Journey Adviser এই পারপাসটাকে ডিফাইন করার চেষ্টা করি। এক একজনের ভিসা পারপাস কিন্তু এক এক রকম হবে, সেই জিনিসটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং সেই অনুযায়ী আপনাকে গাইডলাইন দিব। তারপর যেটা আমরা করার চেষ্টা করি যে আপনার কি কি প্রোফাইল, আপনার প্রোফাইলে কি কি ল্যাকিংস আছে প্রোফাইলটা ক্রিয়েট করার জন্য। সেটা হতে পারে ফিনান্সিয়াল ডকুমেন্টস, সেটা হতে পারে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার প্রফেশনটাকে আরও ইমপ্রুভ করা অথবা আপনার প্রফেশনটাকে ডিফাইন করে দেওয়া, ভালোভাবে ডিফাইন করে দেওয়া, সেটা আমরা চেষ্টা করি। সেজন্য আমি যেটা করি যে অ্যাপ্লিক্যান্ট টু অ্যাপ্লিক্যান্ট এটা আমি অ্যাসেসমেন্ট করি এবং সেভাবে সাজেস্ট করার চেষ্টা করি।
আর তারপর যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে financial stability. Financial stability means হচ্ছে আমাদের বাংলাদেশে দেখা যায় যে অনেকে ইনকাম করে কিন্তু সেটার প্রপারলি তারা ইমপ্লিমেন্ট করতে পারে না, প্রপারলি তারা প্রেজেন্ট করতে পারে না। বিশেষ করে ব্যাংক স্টেটমেন্ট, আমরা ব্যাংক স্টেটমেন্টটা মেনটেন করি না। ইউকের ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট একটি মেজর কনসার্ন, এটা ছাড়া আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুব কম। সো ব্যাংক স্টেটমেন্টটা মেনটেন করাটা একটা বিগ ইস্যু। আপনাকে আমি আমার ক্লায়েন্টদেরকে আমি সবসময় বলি যে ব্যাংক স্টেটমেন্ট মেনটেন করার জন্য, যাতে প্রপারলি তারা ব্যাংক স্টেটমেন্ট মেনটেন করে, সেই সাজেশনটা আমরা Journey Adviser দিয়ে থাকি। এবং অ্যাপ্লিক্যান্ট টু অ্যাপ্লিক্যান্ট হোম টাইসটা ডিফাইন করার জন্য আমি ওভাবে ফাইলটাকে প্রিপেয়ার করি যাতে হোম টাইসটা আমি ক্যান্ডিডেট ওয়াইজ ডিফাইন করে দিতে পারি। আরেকটি মেজর ইস্যু থাকে UK ভিসার ক্ষেত্রে, সেটা হচ্ছে কাভার লেটার, অথবা আপনি এসওপিও বলি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আমরা কাভার লেটারে আমরা কিন্তু এটা ইউনিক হতে হবে কাভার লেটার, যাতে আপনার প্রোফাইল, আপনার প্রফেশন, আপনার পারপাস, এই জিনিসগুলো যাতে সার্ভ হয়, সেইগুলো রেডি করা কিন্তু আমাদের একটা মেজর একটা কনসার্ন থাকে Journey Adviser. এই ক্ষেত্রে আরেকটা হয় আমাদের স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমরা এই স্টুডেন্টদেরকে প্রিপেয়ার করি ইন্টারভিউর জন্য, এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় আমার অনেক ক্লায়েন্ট আছে যারা আসলে Journey Adviser সাথে 1 থেকে 1.5 বছর 2 বছর ধরে প্রিপেয়ার হয় একটা ভালো দেশে ভিসার জন্য। এই ব্যাপারগুলো কিন্তু আপনি অন্য এজেন্সির কাছে পাবেন না, অন্য ট্রাভেল কনসালটেন্সি ফার্ম অথবা এজেন্সিগুলো কিন্তু এইভাবে ফাইল প্রসেস করে না। তাদের আমি কাউকেই ব্যক্তিবিশেষ অথবা কোম্পানির নাম উল্লেখ করতে চাই না, প্রত্যেকেরই ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি আছে ভিসা প্রিপেয়ার করার জন্য, ভিসা ক্লায়েন্টের জন্য বের করে আনার জন্য। সেটা যার যার ব্যবসা পলিসি অথবা নলেজের পলিসি। আমাদের Journey Adviser পলিসি ডিফারেন্ট, আমরা ওভাবে কাজ করি। এবং আমি পার্সোনালি আমার যে ক্লায়েন্ট আছে যারা নেটওয়ার্কে, তারা আমাকে চিনে, তারা ওভাবেই আমার সাথে কাজ করে এবং আমি ওভাবেই তাদের সাথে কাজ করে স্বচ্ছন্দ বোধ করি। তো ইউকের ক্ষেত্রে, শুধু ইউকে না, অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি Journey Adviser সার্ভিস নিতে পারেন। তবে ইউকের ক্ষেত্রে আমাদের প্যারামিটার অনুযায়ী যদি আপনার প্রোফাইল তৈরি না হয়, আমি আসলে ফাইল নেই না এবং ওভাবেই রেডি করি। সো ইউকেতে ভ্রমণ করার জন্য যদি আপনার উদ্দেশ্য থাকে, এটা আমি আবারও বলছি ক্যান্ডিডেট টু ক্যান্ডিডেট সময় পার্থক্য থাকে, আমি ওভাবে ফাইল রেডি করব, সে অনুযায়ী সময় দিতে হবে এবং আশা করি আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি পাবেন। আর এই বিগ ব্যানের সামনে আসার আগ্রহ প্রকাশ করে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে, এবং এই পাশে আমি দেখতে পাচ্ছি আমার হাতে বাম পাশে লন্ডন I, সেটা দেখার ইনভাইটেশন দিয়ে আপনাদেরকে আমি Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।